কুরবানি দাও দিল থেকে ভাই, ইমান করো খাঁটি, তা না হলে কুরবানি ভাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, ইমান করো খাঁটি, তা না হলে কুরবানি ভাই হয়ে যাবে মাটি। লক্ষ টাকায় কুরবানি দাও লাভ কি হবে মিয়া, দিলের ভিতর থাকে তোমার যদি হিংসারিয়া। লক্ষ টাকায় কুরবানি দাও লাভ কি হবে মিয়া, দিলের ভিতর থাকে তোমার যদি হিংসারিয়া। থাকতে সময় মনটা তোমার করো পরিপাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, ইমান করো খাঁটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। গোস্ত রক্ত যায় না কিছুই মহান রবের কাছে, আল্লাহ দেখেন দিলটা সবার তাকওয়া কার আছে। গোস্ত রক্ত যায় না কিছুই মহান রবের কাছে, আল্লাহ দেখেন দিলটা সবার তাকওয়া কার আছে। থাকতে সময় দিলটা করো তাকওয়ারি গাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। থাকতে সময় দিলটা করো তাকওয়ারি ঘাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। অকারণে পশু জবাই করে কি লাভ বলো, পশুর সাথে মনের পশু জবাই করি চলো। অকারণে পশু জবাই করে কি লাভ বলো, পশুর সাথে মনের পশু জবাই করি চলো। থাকতে সময় দিনের পথে করো হাঁটাহাঁটি, থাকতে সময় দিনের পথে করো হাঁটাহাঁটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, ইমান করো খাঁটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি।